ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি দায়িত্ব নিয়ে যখন বললেন যে ক্ষমা করে দিলাম যে সমস্ত পরিবার যারা জুলমের শিকার হয়েছে তারা যদি কোনো আইনানুক ব্যবস্থা নেয় তাদেরকে আমরা সহযোগিতা করব। একজন জালেম ব্যক্তি যে মানুষের হক মেরে খেয়েছে ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে ঋণ খেলাফি দেশকে যারা ধ্বংস করার পিছনে পায় তারা করেছে আপনি ক্ষমা করে দিলেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না একজন ভাই জানতে চেয়েছেন যে কেউ কাউকে ক্ষমা করে দিতে পারে কিনা ক্ষমা করে দেওয়ার সবাব আসলে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন আমরা কাউকে ক্ষমা করে দেওয়া এটা অত্যন্ত সবাবের কাজ এই পৃথিবীতে বসবাস করতে গিয়ে যারা জালেম হয় আপনি ক্ষমা করে দিলেও জালেম যারা হবে মানুষের হক যারা ঠকিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ঠিকই ধরবেন একজন জালেম ব্যক্তি যে মানুষের হক মেরে খেয়েছে ব্যাংকের টাকা লুণ্ঠন করেছে ঋণ খেলাফি এই দেশকে যারা ধ্বংস করার পিছনে পায় তারা করেছে আপনি ক্ষমা করে দিলেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না কিন্তু আপনি যদি ক্ষমা করে দেন সবাব কেমন আমরা যদি ইউসুফ আলী সালাতামের জীবনী থেকে দেখি যে ভাইগুলো তাকে ঠেলে কুয়ার ভিতর ফেলে দিল অন্ধকার কুয়া বিশাল কুয়া সেই কুয়ার ভিতরে যারা ফেলে দিল ইউসুফ আলী সাল্লা সালাম যখন খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন ফাইয়ুমে বসে এখনো পর্যন্ত সেই জায়গা আছে এই বছর আমি দেখে আসি সে ফাইয়ুম নামক অঞ্চলে ইউসুফ সিদ্দিক আলী সালাম। তিনি যেই জায়গাতে খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন যখন দুর্বিসহ পৃথিবীর ভিতরে যখন এত পরিমাণ খরা এত পরিমাণ অভাব পৃথিবীতে যখন চতুর্দিকে খরা দেখা দিয়েছে সেই সময়ে ইউসুফ আলি সালতু সালামের সব ভাইয়েরা আসে যে এই সময় একটু খাদ্য নিয়ে আসি ইউসুফ আলহ সালতু দেখি চিনে ফেলছি এই তো আমার সে ভাইগুলো যারা আমাকে কুয়ায় ফেলে দিয়েছে তারা কিন্তু ইউসুফ আলাইসাল্লাতসাল্লামকে চিনে নাই দুর্ভিক্ষের ওই সময় ইউসুফ আলাহিস্লা তাদেরকে খাবার দিয়েছেন এবং বলছেন যে তোমাদের আরও একটা যে ভাই আছে বনি আমিন তারা নিয়ে এসো তারে নিয়ে আসলে আরও বেশি দিব যখন নিয়ে আসছে ইউসুফ আলাহিসাল্লা সাল্লাম এতদিন পরে আপন ভাইকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে খুব প্লান করে তার ব্যাগের ভিতরে একটা বদনি রেখে এরপরে বদনী হারিয়ে গেছে এটা বলে ইউসুফ আলাই সালাম তার আপন ভাইটাকে তার কাছে নিয়ে আসে এরপরে যখন ইউসুফ আলাই সালামের আব্বা ইয়াকুব সালাতাম সহ আসে ইন্নি রায় তো আহাদা আসারা কাউকাবা ওই যে সব এগারো জন মিলে সেচ অবনত হয়ে গেছে সবাই সেজ অবনত হয়ে গেছে পিতা পুত্রের দেখা হয়েছে অনেকদিন পরে এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই ইউসুফ কিন্তু একেবারে ক্ষমা করে দিয়েছেন এবং তিনি বলছিলেন আজকের দিনে প্রতিশোধ নাই সবাইকে ক্ষমা করে দিলাম ইউসুফ আল্লাহ সাল্লা ক্ষমা করে দিলেন রসুল করিম সাল্লাহ আলী ওয়া পূর্ণভূমি মক্কা থেকে নিজের জন্মভূমি থেকে যখন তারা তাড়িয়ে দিয়েছে কোরআনুল করিমের আয়াত যখন নাজিল হয়েছে যখন হয়েছে নবীজি বুঝে ফেলছেন আমাকে তারা জেলে রেখেছে হত্যা ষড়যন্ত্র করেছে এখন তারা আমাকে দেশ থেকে বের করে দিবে নবিজি সাল্লি সাল্লাম দেশ থেকে বের হয়ে গেছেন দশটা বছর আল্লাহ নবী সাল্লা আলী সাল্লাম হিজরত করে মাদিনায় ছিলেন বুকের মধ্যে সবসময় একটা পাথর বাঁধা থাকতো কষ্টের পাথর নিজের পূর্ণভূমি মক্কা ছেড়ে আসার একটা পাথর সবসময় বুকে নিয়ে চলতেন অল্প দিনের ব্যবধানে নবীজি সাল্ল আলী ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুর আলমিন যখন বিজয় দিলেন ওই বিজয়ের দিনে কচুকাটা করতে পারতেন নাবিজাল্লাহ আলি সাল্লাম কাউকে আঘাত করেন নাই তিনি সেদিন বলেছিলেন আজকে আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই সদ্য প্রসূত শিশু বাচ্চা তার যেমন কোনো চিন্তা নাই টেনশন নাই তোমাদেরও কোনো টেনশন করতে হবে না আমাদের কোলে স্বাধীনতার পরম সাদে তোমরা থাকবে আজকে আমরা দেখেছি আমাদের দেশেও যখন ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি দায়িত্ব নিয়ে যখন বললেন যে ক্ষমা করে দিলাম কিন্তু যে সমস্ত পরিবার যারা জুলমের শিকার হয়েছে তারা যদি কোনো আইনানুক ব্যবস্থা নেয় তাদেরকে আমরা সহযোগিতা করব এটা নিয়ে অনেকেই না বুঝে সমালোচনা করছেন ক্ষমা করে দেওয়া এটা রসুল করিম সাল্লাহ আলী ওয়া অনন্য বৈশিষ্ট্য সাল্লাল্লাহ সাল্লামের আদর্শ যারা বিশ্বাসী তাদের বিশ্বাস তো এটি হওয়া দরকার আবু বকর রাজি আল্লাহ আনহু তিনি ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন ওমরে ফারুক রদি আল্লাহ আনহু ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন মিশরের একটা জায়গায় আপনারা ঘুরতে গেলে অবাক হবেন বাহনেসা নামক একটা ময়দান আছে মিশরে ময়দান বাহনেসা নামক একটি ময়দান আমর উবনুল আস রাদি আল্লাহ তাল আনহু এই জায়গা যখন বিজয় করতে গিয়েছেন ওমরে ফারুক রাদি আল্লাহ তাল আনহু বললেন এই বাহনাসাকে মুসলমানদের হাতে নিয়ে আসো সাকাতাতির রোম অচিরেই আমরা রোম বিজয় করতে পারবো যদি বাহনাসা বিজয় করতে পারি তাহলে রোম বিজয় হয়ে যাবে এই বিজয়ের সময়ও ওমর রাদি আল্লাহ তাল আনহু সেই সময় বলছেন তোমরা কারো উপর অত্যাচার করতে যাব না বৃদ্ধদের উপর অত্যাচার না নারীদের উপর অত্যাচার না ছোট বাচ্চাদের উপর অত্যাচার করব না সেই কথা মোতাবেক থেকে নামক ময়দানে শহীদ এরপরে মুসলমানদের বিজয় আসছে মুসলমানরা ইচ্ছে করলে কচুকাটা করতে পারতেন গির্জাগুলা মিশাই দিতে পারতেন কিন্তু তা করেন নাই ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দেখিয়ে এই বিজয়কে দীর্ঘস্থায়ী করেছেন এজন্য আমাদের এই সময়ে আমাদের কাজ হচ্ছে আরেকজনকে ক্ষমা করে দেওয়া এই ক্ষমা করে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে কাছে টেনে বুকে আনা তাদের সঙ্গে সুন্দর আচরণ করা তারা যেন জালেমের সহযোগী জীবনে আর কোনো দিন না হতে পারে যেখানে প্রয়োজন আইনানুক ব্যবস্থা নেওয়া যদি এই কাজগুলো আমরা করি মান সাতারা আইবান। সাঁতার আল্লাহ আইবাহুমাল কেয়ামা আপনি আরেকজনের দোষ তুটি আপনি মাফ করে দিলেন ক্ষমা করে দিলেন সাঁতার আল্লাহ আইবাহুমাল কেয়ামা কেয়ামতের দিন আল্লাহ রবুল আলমিন আপনাকে ক্ষমা করে দেবেন সুবাহান্লা বেহম এই জন্য আমরা আরেকজনের প্রতি হিংসাত্মক না হয়ে আরেকজনের প্রতি তারা যেমন জুলুম করেছে আমরাও জুলুম করব তারা যেমন টেন্ডারবাজি করছে আমরাও টেন্ডার বাজি তারা যেমন চাঁদাবাজি করছে আমরাও চাঁদাবাজি করব এই কাজগুলো না করে সুন্দর একটা দেশ গড়ার কাজে আমরা প্রত্যেকে মনোযোগী হই এ দেশটা আমাদের এ দেশটা আমাদের সকলের একটা সুন্দর পরিবেশ আমাদের দেশে আসুক জুলুম নির্যাতন চিরতরে যেভাবে কবরস্থ হয়েছে একেবারে নাস্তা নাবুত হোক প্রত্যেকে প্রত্যেকের অধিকার ফিরে পাক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত